ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে, যারা আমরা সনাতন হিন্দু ধর্মাবলম্বী। কারণ শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যিনি মহাভারতের চূড়ান্ত পর্যায়ে যে অর্জুনকে এই জ্ঞান দান করেছিলেন। শ্রীমদ্ ভগবদ গীতা আমরা সবাই পড়ি, সবাই বোঝার চেষ্টা করি, কিন্তু আবার অনেকে শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলো মুখস্থ রাখার চেষ্টা করি। এই শ্রীমদ্ ভগবদ গীতা সম্পর্কে আমাদের ত্রিকালজয়ী ত্রিকালদর্শী বাবা লোকনাথ ব্রহ্মচারী একটি কথা বলে গেছেন, গীতা কোনো ধর্মগ্রন্থ নয় বা কোনো গ্রন্থ নয় যেটা তুই পাঠ করবি বা টোটস্থ করবি, গীতা হবার চেষ্টা কর। কথাটার ভার বোঝার ক্ষমতা কিন্তু আমাদের নেই। আসলে গীতা হবার চেষ্টা কর কথাটা বলেছেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। শ্রীমদ্ ভগবদ গীতা আমরা সকলেই পাঠ করেছি, এমন কেউ নেই হিন্দু বা সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে যারা শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করেননি। যদি দু একজন থেকে থাকেন তার নিচে অবশ্যই লিখে যাবেন কেন আপনি পাঠ করেননি। তবে আমি যেটা মনে করি যে শ্রীমদ্ ভগবদ গীতা আমরা সকলেই পাঠ করেছি। এখানে শিক্ষণীয় অনেক বিষয় আছে, তার মধ্যে থেকে 15টি বিষয় আমি আজকে আলোচনা করব। সকলে মন দিয়ে শুনবেন যে শ্রীমদ্ ভগবদ গীতার শিক্ষণীয় 15টি বিষয়, 18টি অধ্যায় আছে শ্রীমদ্ ভগবদ গীতায়, তো তার মধ্য থেকে 15টি বিষয় আমি আলোচনা করব সংক্ষেপে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল অপশনে চাপ দিয়ে রাখবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশন যায় চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথে। একটু সাপোর্ট করুন, কারণ অনেক পিছিয়ে আছি, অনেক বছর ধরেই চ্যানেলটি চালাচ্ছি। আর আমরা সকলেই সনাতন ধর্মাবলম্বী, আসলে আমরা একে অপরের পাশে না থাকলে কিভাবে চলবে বলেন? আমিও তো ধর্ম প্রচারের কাজটাই করছি। তো আপনারা আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি শেয়ার করে একটু পাশে থাকবেন। তো চলুন শ্রীমদ্ ভগবদ গীতার শিক্ষণীয় 15টি বিষয়। 1, যা ঘটছে তা অবশ্যম্ভাবী এবং অনিবার্য, মানে এটা ঘটবেই। আপনাকে বিশ্বাস করতে হবে যে যাই ঘটছে তা মঙ্গলের জন্যই ঘটছে। এর মধ্যে হস্তক্ষেপ করার বা একে থামানোর কোনো অধিকার আপনার, আমার বা কারোর নেই।
যা কিছু হয় সবই ভগবান শ্রীকৃষ্ণের ইশারায় হয়, আমাদের কিচ্ছু করার থাকে না। সেটাই বলা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতায় যে যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালো হবে, যা হয়েছিল তা ভালোর জন্যই হয়েছিল। আসলে আমরা আমাদের চোখ দিয়ে তো দূরদৃষ্টি না আমাদের, যে কেন হয়েছে, কেন ঘটেছিল, কেন ঘটবে, কেন ঘটবে, এটা তো আমাদের ভাবার প্রশ্নই আসে না, কারণ আমরা জানবও না যে ভবিষ্যতে কি হবে। একমাত্র জেনে রেখেছেন তিনি, যিনি আমাদের নিয়ন্ত্রণ করছেন, শ্রীনারায়ণ। 2, শ্রীমদ্ ভগবদ্ গীতা আপনাকে শুধু ফলের চিন্তা না করে কর্ম করে যাওয়ার অনুমতি দিয়েছে। কর্মফলের উপর আপনার কোনো দাবি নেই। মানে আপনি দৈনন্দিন জীবনে খাচ্ছেন, দাচ্ছেন, ঘুমাচ্ছেন, কাজ করছেন, যাই করুন না কেন, কি হবে এর ফলে সেটা আপনার হাতে নেই। শ্রীনারায়ণ ভগবান শ্রীকৃষ্ণই বলে দিয়েছেন, তোমার শুধু কর্ম করে যাওয়ার অধিকার আছে, কর্মফলের অধিকার নেই। মানে তুমি কাজ করবে, কাজের ফল কি হবে সেটা দেওয়ার মালিক ভগবান শ্রীকৃষ্ণ। আমরা তো কাজ করি বিভিন্ন আশা নিয়ে যে এই কাজটা করলে এই ফলটা হবে, এর থেকে বেশি ফল পেতে গেলে আমি এই কাজটা করব। না, আপনি বেশি ফল পাবেন কি কম ফল পাবেন এটা আপনার হাতে নেই। আপনি শুধু কাজ করে যান। আপনি যে কাজটা করছেন সেটাও কিন্তু তিনিই আপনাকে দিয়ে করাচ্ছে। এই বিশ্বাসটা রাখুন, আত্মার সাথে গেঁথে রাখুন যে আপনি যা করছেন, আপনি যা খাচ্ছেন, যা ভাবছেন, সব কিছু ভগবান শ্রীকৃষ্ণই আপনাকে দিয়ে করাচ্ছে। তাই ফলটাও তিনিই দেবে, সেই দাবি রাখার কোনো রাইট আপনার নেই। 3, আত্মা অমর ও একে ধ্বংস করা যায় না। একজন ব্যক্তির মৃত্যুর পর আত্মা কেবল শরীর পরিবর্তন করে। আত্মা কখনোই ভিজে না বা আগুন দিয়ে পোড়ানো যায় না বা কেটে ছেদন করা যায় না। আত্মা অমর, এটাই তিনি বলে গেছেন। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় একথা বলে গেছেন যে মৃত্যু মানে জন্ম নিলে মৃত্যু হবেই, কিন্তু মৃত্যু হয় শুধু শরীরের, আত্মার কোনো মৃত্যু হয় না। আজ যে মরবে তার শরীর থেকে আত্মা অন্য শরীরে প্রবেশ করবে।
4, খালি হাতেই আপনি জন্মেছিলেন এবং সেই অবস্থাতেই আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। মৃত্যুর পর আপনি আপনার সাথে কোনো পার্থিব সম্পদ বয়ে নিয়ে যেতে পারবেন না। তার মানে আমরা পৃথিবীতে এসেছি যেভাবে খালি হাতে, মানে আমরা যখন এসেছিলাম তখন কি আমাদের কাছে কোনো ধন সম্পদ, প্রচুর অর্থ সম্পত্তি ছিল না? আমরা খালি হাতে এসেছি। মৃত্যুর পর আমাকে এই পৃথিবীর যা কিছু অর্জন, যা কিছু সম্পদ, ধন দৌলত যা অর্জন করি না কেন, যার জন্য আমরা সারা জীবন পার করে দিই, কেঁদে মরি, কাজ করার পরে একে অন্যের সাথে দ্বন্দ্বে জড়াই, অন্যের ক্ষতি করি, অনেক কিছু করে আমরা নিজেরা ধন দৌলত অর্জন করি, সব কিছু ফেলে আপনাকে চলে যেতে হবে একা, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। তাই শ্রীমদ্ ভগবদ গীতার একটা শিক্ষণীয় বিষয় হলো যে খালি হাতেই এসেছো, খালি হাতেই তোমাকে যেতে হবে। 5, লোভ, লালসা এবং ক্রোধ বিষতুল্য, এগুলি মানুষের প্রকৃতি ও চরিত্রকে নষ্ট করে। একটি শান্তিপূর্ণ জীবন যার পথ আপনাকে মহিমান্বিত করতে পারে, তার জন্যে গীতা আপনাকে এই তিনটি অশুভ রিপু দ্বারা ভুগতে দেয় না। তাই গীতা পাঠ করলে আপনি লোভ থেকে মুক্ত থাকবেন, লালসা থেকে মুক্ত থাকবেন এবং ক্রোধ থেকে মুক্ত থাকবেন। গীতায় স্পষ্টভাবে বলা আছে, ক্রোধ মানুষের চরম শত্রু। মন চঞ্চল, সে নানা দিকে ধাবিত হয়। তাই মনকে নিজের কন্ট্রোলে রাখতে হয়, নিজের নিয়ন্ত্রণে রাখতে হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটা বলে গেছেন। তাই লোভ, লালসা এবং ক্রোধ এই তিনটি দিয়ে হয়তো সাময়িক কিছু লাভবান হওয়া যায়, কিন্তু চরম ক্ষতি করে। তাই এই তিনটি অশুভ রিপু বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন তার শ্রীমদ্ ভগবদ গীতায়, বলেছেন এই তিনটি অশুভ রিপু দ্বারা কখনো আকৃষ্ট হবে না। 6, আপনি মন থেকে সন্দেহ ত্যাগ না করলে মানসিক শান্তি পাওয়ার কথা আশা করতেই পারবেন না। সন্দেহ একটা বড় মানসিক রোগ, এটা কি জানেন? আমি তো একজন ফার্মাসিস্ট, আমি ঔষধ গবেষক, তো আমি হিউম্যান অ্যানাটমি, ফিজিওলজি, সাইকোলজি সব কিছু নিয়ে আমাদের পড়ালেখা করতে হয়েছে, কারণ মেডিসিন কোন জায়গায় যে কীভাবে কাজ করে সব কিছুই আমাদের জানতে হয়। তো সন্দেহ এই জিনিসটা সব থেকে গুরুত্বপূর্ণ এবং ক্রুশিয়াল মানসিক মানে মেন্টাল ডিজিজ, মানসিক রোগ। সন্দেহ আপনি যদি ত্যাগ করতে না পারেন, তাহলে আপনি মানসিকভাবে যত চেষ্টাই করুন না কেন আপনি শান্তি পাবেন না। তাই শ্রীমদ্ ভগবদ গীতায় বলা আছে যে সন্দেহ মন থেকে ত্যাগ করতে হবে, তবেই আপনি মানসিক শান্তি পাবেন। তার মানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ গীতায় মানসিক শান্তি পাওয়ার কথাও কীভাবে পেতে পারেন সেসব কথাও অনেক ব্যাখ্যা করেছেন। 7, প্রতিটি ব্যক্তি নিজের ভিতর থেকে অনুপ্রেরণা নিয়ে থাকে, কারণ সে নিজেই নিজের পরম বন্ধু, সে নিজেই নিজের পরম শত্রু। সে নিজেই নিজের চিন্তা ও ধারণা থেকে বহুল পরিমাণে প্রভাবিত হয়ে থাকে এবং সেই অনুযায়ী কিন্তু সে কর্ম করে থাকে। মন যেটা বলে, শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, মন যেটা বলে সেটাই শোনা উচিত, তবে অবশ্যই বিবেক দিয়ে সেই করার আগে, সেই কর্মটা করার আগে একবার বিবেচনা করা উচিত যে আমি যেটা করছি সেটা ঠিক না বেঠিক, সেটা জগৎ সংসারের জন্য কতটা ভালো হবে নাকি শুধু নিজের ভালো হবে, জগৎ সংসার ক্ষতিগ্রস্ত হবে। তাই এই কথাটি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ যে প্রতিটি ব্যক্তি নিজের ভিতর থেকে অনুপ্রেরণা নিয়ে থাকেন, কারণ সে মানে মানুষ নিজেই নিজের বন্ধু, নিজেই নিজের শত্রু। ওই যে বলেছে লোভ, লালসা এবং ক্রোধ, এই তিনটি মানুষের চরম শত্রু, এগুলো তো আমাদের ভিতরেই থাকে, তাই না? তাই যখন এগুলো মানুষের বেশি বৃদ্ধি পায়, মানুষের ভিতরে বেশি বৃদ্ধি পায়, তখন সে নিজেই নিজের শত্রু হয়ে ওঠে। আর এগুলোকে যে যত দমন করে রাখতে পারে সে নিজেই নিজের বন্ধু হয়ে ওঠে। 8, আপনার কর্ম ঈশ্বর দ্বারা যথোপযুক্ত বিচার করা হবে। মৃত্যুর পর আপনার কর্মের জন্য আপনাকে দণ্ড বা পুরস্কার পেতে হবে। বিচার কেবলমাত্র মৃত্যুর পরই সম্পন্ন হবে এবং এটিই মৃত ব্যক্তির শেষ পরিণতি নির্ধারণ করবে। শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন যে আপনি এই জীবনে কি কি কর্ম করছেন তার প্রত্যেকটা কর্মের কিন্তু বিচার হবে, আবার পুরস্কারও পাবেন। যদি ভালো কর্ম করে থাকেন তাহলে অবশ্যই পুরস্কার পাবেন, আর যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে তার জন্য আপনি দণ্ডপ্রাপ্ত হবেন, সেটা মৃত্যুর পরে। এটি মৃত ব্যক্তির শেষ পরিণতি নির্ধারণ করবে।
9, অন্য কারোর কাছ থেকে সম্মান পেতে হলে আপনাকে আগে তাদেরকে সম্মান দিতে হবে। আপনি নিজে যাকে সম্মান করেন না, তার কাছ থেকে আপনি সম্মান পাওয়ার আশা করতে পারবেন না। একজন মানুষ হয়ে জন্মেছেন, সৃষ্টির সেরা জীব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন যে আপনি নিজেকে আগে সম্মানিত করুন, আর নিজেকে সম্মানিত করতে হলে আপনার পৃথিবীর সমস্ত কিছুকে, মানুষ থেকে শুরু করে জীব, জানোয়ার, কীট পতঙ্গ, বৃক্ষাদি সব কিছুকে আপনার সম্মান করতে হবে, সব কিছুকে আপনার ভালোবাসতে হবে। তবেই আপনি নিজে সম্মান পাওয়ার যোগ্য বলে মনে করতে পারেন। 10, জীবনের সম্পদ বা অসুবিধা কিছুই আপনি নিজে বেছে নিতে পারেন না। জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন। এই বিষয়গুলি আপনার পূর্বকৃত কর্মফলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। আমরা অনেকেই জ্যোতিষের কাছে যাই, অনেকেই আমরা গাছ, শেকড়, তান্ত্রিক বা তন্ত্র মন্ত্র করে আমরা নিজেদের সমস্যাগুলো কাটানোর চেষ্টা করি। না, আমাদের জীবনে যা কিছু হচ্ছে তা কিন্তু পূর্বজন্মের কোনো ফল। তাই আবার এই জন্মে আমরা যে কর্ম করছি সেই কর্মেরও কর্মফলের সাথেও কিন্তু সেগুলো ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তাই কোনো কিছুর জন্যই নিজেকে দোষী করবেন না বা কোনো কিছুর জন্যই অন্য কেউ দোষী করবেন না। সবসময় নিজের কর্মটাকে নিজে প্রায়োরিটি দিন আর অবশ্যই প্রাধান্য দিন। আর অবশ্যই মনে রাখবেন, আমরা যদি কোনো সমস্যায় পড়ি, উদ্ধারের জন্য কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আছেন। তার কাছে বলুন, তার কাছে প্রার্থনা করুন, কর্মে সৎ থাকুন আর দৃষ্টিশক্তি সরল, সহজ এবং সৎ রাখুন। দেখবেন আপনি সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। 11, একই জায়গায় স্থবির হয়ে থাকা মনুষ্য জাতির উদ্দেশ্যে নয়। মানে আপনি একই জায়গায় বসে থাকবেন না, একটা কাজ নিয়ে বসে থাকবেন না। একই জায়গায় বসে থাকা মানুষের কর্ম নয়। কর্ম দ্বারা তাদেরকে অগ্রসর ও বিকশিত হতে হবে। মানুষের কর্মের উপর ভিত্তি করে ঈশ্বর তাদের পথ নির্ধারণ করবেন। মানে ঈশ্বর যে আপনার পথটা নির্ধারণ করবেন কোন বেসিসে? ঈশ্বর দেখবেন আপনি কর্ম করছেন কিনা, আপনি একই জায়গায় বসে আছেন কিনা, বা আপনি অলস কিনা। আপনি কর্ম যত করবেন, ঈশ্বর আপনার পথ তত বাড়িয়ে দেবে, তত পথ সৃষ্টি করবে। শ্রী রামকৃষ্ণ বলে গেছেন, যত মত তত পথ, যত পথ তত মত, তাই না? তাই আপনার কর্মের উপর ভিত্তি করে ঈশ্বর আপনার পথ নির্ধারণ করে দেবে।
12, জগৎ ও সৃষ্টি প্রকৃতিগতভাবে ক্ষয়িষ্ণু, তার ফলে এক না একদিন উভয়েরই অন্ত আসবে। তার মানে জগৎ এবং সৃষ্টি সবকিছুরই একদিন অন্ত আসবে। পূর্ব নির্ধারিত দিন বা সময়ে পরিসমাপ্তির সাথে মিলিত হওয়া থেকে আপনি তাদের আটকাতে পারবেন না। তাই সবকিছুর জন্যই নিজেকে প্রস্তুত রাখুন। জগৎ যেমন সৃষ্টি হয়েছে, আর জগতের ভিতরে এই যে সমস্ত সুন্দর জিনিসগুলো সৃষ্টি হয়েছে, মানুষ সৃষ্টি হয়েছে, গাছপালা, জীবজন্তু, কীটপতঙ্গ থেকে শুরু করে জড় জীব সব কিছু কিন্তু সৃষ্টি করেছেন একজন, আর তিনিই কিন্তু একদিন সব কিছু সময়ের সাথে বিলীন করে দেবেন। 13, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ জগৎ সৃষ্টির পালক, আপনাকে শুধু আপনার কর্ম ও ক্রিয়া তাকে উৎসর্গ করতে হবে। আপনার জীবনের সাফল্য ও ব্যর্থতার সিদ্ধান্ত তাকেই নিতে দিন। এই যে বললাম যে আমরা অনেকে সাফল্য হলে সাফল্যতা পেলে খুশি হই, আর ব্যর্থ হলে আমরা তান্ত্রিক বা অনেক সাধু সন্ন্যাসী বা অনেক জ্যোতিষশাস্ত্রের যারা অভিজ্ঞ তাদের কাছে দৌড়াদৌড়ি করি। না, মনে রাখতে হবে ভগবান শ্রীকৃষ্ণই তো জগৎ সৃষ্টির পালক, ধারণ করে আছেন, পালনও করছেন। তো আপনাকে শুধু আপনার কর্মক্রিয়া তাকেই উৎসর্গ করতে হবে। কোনো জ্যোতিষের কাছে নয়, কোনো তান্ত্রিকের কাছে নয়, কোনো অভিজ্ঞ যারা ওই যে কি বলে ওই যে তন্ত্রমন্ত্র করে তান্ত্রিক, তাদের কাছে নয়। একমাত্র জগতের পালকের কাছে, জগৎ পালকের কাছে আপনি উৎসর্গ করুন। আপনার ব্যর্থতাও তার কাছে উৎসর্গ করুন, সফলতাও তার কাছে উৎসর্গ করুন। ভগবানকে ভয় নয়, ভগবানকে বন্ধু ভাবুন। তিনি বন্ধুর মতোই তো আপনার চারিপাশে আছেন, আপনার মাথার উপরে আছেন, আপনার চারপাশ দিয়ে আপনাকে সুরক্ষার বলয় সৃষ্টি করে আছেন। তো তার কাছেই সবকিছু উৎসর্গ করুন। আপনার সফলতা বা ব্যর্থতা তাকেই সিদ্ধান্ত নিতে দিন। 14, জগৎ সংসার ভগবান শ্রীকৃষ্ণেরই সৃষ্টি এবং সবই তার ইচ্ছা শক্তিতে ঘটছে। একজন মানুষ হিসাবে এর বাইরে কিছু নিয়ে চিন্তা করার অধিকার আপনার নেই। আমি শুরুতেই বলেছি যে এই জগৎ সংসার ভগবান শ্রীকৃষ্ণের নিয়মেই চলে। এই জগৎ সংসার সৃষ্টি করেছেন, পালন করছেন, মানে ধারণকর্তা পালনকর্তা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তো আপনি একজন মানুষ, এর বাইরে কিছু নিয়ে চিন্তা করার অধিকার আপনাকে দেওয়া হয়নি। আপনি শুধু কর্ম করে যাবেন, তার ফলের আশাও করতে পারবেন না। তার মানে আপনার জীবনে আপনার কি আছে? কিচ্ছু নেই। আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু আপনার জীবনে আপনার কি আছে? কিচ্ছু নেই। তাই আপনি শুধু কর্ম করে যান, যে কর্ম জগৎ সংসার বা অন্যের মঙ্গলের জন্য, অমঙ্গলের জন্য বা অন্যের ক্ষতির কারণ হয় এমন কর্ম কখনো ভুলেও করবেন না, পরিণতি ভয়াবহ। এই কথাটাই আমরা ভুলে যাই। শেষ যে কথাটা বলবো, ধন সম্পদ ও কামনার দাস বা হাতের পুতুল হয়ে পড়লে তা আপনার প্রকৃতি ও চরিত্রে একটা নিশ্চিত অধপতন নিয়ে আসতে পারে। প্রকৃতপক্ষে এর ফল চরম ব্যর্থতা হতে পারে। তাই ধন সম্পদ বা কামনা এগুলো দাস হয়েন না, বরং নিজের বিবেক, নিজের মনুষ্যত্ব, ওভারঅল আপনি একজন মানুষ, আপনার কাজ সৃষ্টির সেবা করা, জগৎপালকের সেবা করা, সেই পথেই আপনি অগ্রসর হন। আপনি যে কর্মে নিয়োজিত আছেন সেই কর্মটা যদি ভালোর জন্য হয়, সৎ হয়, অন্যের উপকারের জন্য হয়, জগতের কল্যাণের জন্য হয়, সেই কর্মটা মন দিয়ে করুন, তাতেই আপনার মঙ্গল। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। ভগবান শ্রীকৃষ্ণ জগতের সকলের মঙ্গল করুন, সকলের চারিপাশ দিয়ে সুরক্ষার বলয় তৈরি করে সুরক্ষা দান করুন। শতকোটি প্রণাম ভগবান শ্রীকৃষ্ণের চরণে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।